এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, আপনি মাওলা কেমনে সহ্য করিবে, আপনি মাওলা কেমনে সহ্য করিবে। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে, বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে। শুক্র নেয়ামত নেয়ামত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কাফত বীর কোনা। এবং ব্রেন দিয়ে আমরা চিন্তা করি এটা মানি, কিন্তু কলব আমরা বলি কলব দিয়েও চিন্তা করি, বিজ্ঞান এটা মানতে চায় না। ফাইনালি 1991 সনে দেখেন, 1991 সনে ডক্টর জে অ্যান্ড্রু আরমোর, উনি অনেক বড় বিজ্ঞানী, ইনি আবিষ্কার করেছে, ফাইনালি উনি আবিষ্কার করেছে 91 সনে যে না, মানুষের হার্টের ভিতরেও আল্লাহ একটা আলাদা ব্রেন তৈরি করেছেন, যেই ব্রেনটের ভিতরে 40,000 নিউরন রয়েছে এবং ব্রেন আর মাথার সাথে একটা কানেকশন আছে, নিউরাল কানেকশন, নিউরাল নেটওয়ার্ক। মাথার ব্রেন এবং হার্ট দুইজনে একসাথে চিন্তায় লিপ্ত হয়ে যায়।
লিপ্ত হয়ে যায়।
আপনি যখন চিন্তা করেন আমি এই জমিটার মালিক কিভাবে হব বা কিছু করব, আমার জমিটা বিক্রি করব বা বিজনেসটা কিভাবে সাজাবো, এই চিন্তাটা যখন করেন তখন মাথা এবং ব্রেন একটা নেটওয়ার্ক তৈরি করে আপনাকে একটা সিদ্ধান্ত দিতে সাহায্য করে।
চিন্তা করেন চিন্তাটা যখন করেন সাহায্য করে।
এটা 1991 সনে ডক্টর জে অ্যান্ড্রু আর্মোর বলেছে, কিন্তু 2024 পর্যন্ত বাকি বিজ্ঞানীরা এটা মানে না, ঠিক না? তো তুমি একা একা আবিষ্কার করছো, তুমি মানো। ফাইনালি 2024 সনে এই বছর ফেব্রুয়ারি মাস, এই 5-6 মাস আগে ফেব্রুয়ারি মাসে বিজ্ঞান ফাইনালি সব বিজ্ঞানীরা একমত হয়েছে যে ডক্টর জে অ্যান্ড্রু আর্মোর যেটা বলেছিলেন আসলে আমরা হার্ট দিয়েও চিন্তা করি, আর কোরআন যেটা 1400 বছর আগে বলেছিল আসলে এটাই সত্য।
2024 সনে ফেব্রুয়ারি মাস, মাসে এটাই
2024 সনে এসে বিজ্ঞান স্বীকার করলো হার্ট শুধু চিন্তায় কাজ করে না, বরঞ্চ আবেগ, অনুভূতি, ওয়াসওয়াসা চিন্তার ক্ষেত্রে ব্রেনটেরও 5 থেকে 7 সেকেন্ড আগে হার্ট এটা টের পায়, অনুধাবন করতে পারে।
স্বীকার
তাইলে কোরআনের পথে ফিরে আসছে ঘুরে ফিরে, ঠিক কিনা জোরে বলেন? বিজ্ঞান যা কিছু করছে পর্যন্ত 100-150 বছর আগে টেকনোলজি প্রযুক্তি আবিষ্কার করেছে, আল্লাহ পবিত্র কোরআনে 1500 বছর আগে আবিষ্কার করে রাখছে। বিজ্ঞান বলে চাঁদের নিজস্ব কোনো আলো নাই, সূর্যের থেকে আলো সংগ্রহ করে পৃথিবীকে আলোকিত করে।
আলোকিত করে।
এই 150 বছর আগে আল্লাহ সূরা ফুরকানের 61 নম্বর আয়াত পড়ে দেখেন, 1500 বছর আগে আল্লাহ বলে দিয়েছেন চাঁদ সূর্যের থেকে আলো পেয়ে এরপর পৃথিবীতে আলোকিত করে।
150 বছর
এই বিজ্ঞান 1500 বছর আগে আল্লাহ বলে রাখছেন। বিজ্ঞান মাত্র 120 বছর আগে বলছে চন্দ্র সূর্য কক্ষপথ, তাদের পথ আলাদা, তারা চলাফেরা করে। মাত্র 150-120 বছর আগে আল্লাহ কোরআনে সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে 1500 বছর আগে বলে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান বলতেছে ফিঙ্গারপ্রিন্টের কথা। দেখেন আপনি যখন ভোট দিতে যান কি দেন? আঙুলের ছাপ দেন না? আপনি কোনো কাজ সরকারিভাবে করবেন, পাসপোর্ট দেখেন আঙুলের ছাপ লাগবে।
পাসপোর্ট দেখেন,
কোনো ইমিগ্রেশন যখন চেঞ্জ করবেন, বিদেশে যাবেন, আপনার আঙুলের ছাপ রাখে। এটা কারণ কি? কারণ আঙুলের ছাপ আল্লাহ এমনভাবে তৈরি করেছে, পৃথিবীতে 800 কোটি মানুষ, একজনের আঙুলের ছাপের সাথে আর একজনের আঙুলের ছাপের মিল নেই। সবাই একটু নিজের আঙুলের দিকে তাকান, সবাই এই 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 আঙুলটার দিকে তাকান, তাকান না, দেখেন তো। তার মানে এই জায়গায় আল্লাহ 800 কোটি ব্যবধান রেখেছেন। এই একটুক জায়গায় 800 কোটি মানুষের যদি আঙুলের ছাপ আলাদা হয়, তাহলে এখানে 800 কোটি ব্যবধান না? একটুক জায়গায় 800 কোটি ব্যবধান। এই বিজ্ঞান আবিষ্কার করছে 90 বছর আগে ফিঙ্গারপ্রিন্ট তত্ত্ব। আল্লাহ তাআলা সূরা কিয়ামায় আরো 1500 বছর আগে বলে রাখছেন এই ফিঙ্গারপ্রিন্টের বিজ্ঞানের কথা। সুবহানাল্লাহ। বৃষ্টি বিজ্ঞান আবিষ্কার করছে, সমুদ্রের পানি থেকে জলীয় বাষ্প হয়ে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়। সূরা লোকমানে আল্লাহ 1500 বছর আগে আবিষ্কার করে রাখছে।
বিজ্ঞান পিঁপড়াবিদ্যা আবিষ্কার করছে ৮০ বছর আগে। পিঁপড়ারা বাজার সদায় করে, এদের মৃতদেহ এরা কবর দেয়, এরা মারামারি করলে সালিশ ব্যবস্থা আছে। এরা আবার কারো বাসায় বেড়াতে গেলে মিষ্টান্ন নিয়ে যায়, আপনার বাড়ির চিনি চুরি করে নিয়ে যায়, ঠিক নেই? এই যে আরেক বাড়ি যায়, এই জ্ঞান পিঁপড়ার মধ্যে আছে। আবার এদের প্রধানমন্ত্রীর কামরা ভিন্ন, বিচার যিনি করে তার আবার ঘর আলাদা। পিঁপড়া বিদ্যা আবিষ্কার করছে মাত্র ৮০ বছর আগে। আল্লাহ সূরায়ে নমলের ১৭ এবং ১৮ নম্বর আয়াতে আরো ১৫০০ বছর আগে আবিষ্কার করেছে। কোথায় আবিষ্কার করেছে? কোরআনে। শুধু কি তাই, বিজ্ঞান কয় হার্টকে যদি ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। আমার নবী ১৫০০ বছর আগে কয় ডান কাত হয়ে শোয়া সুন্নত। বিজ্ঞান কয় তুমি যদি পাকস্থলী ভালো রাখতে চাও শুয়োরের গোস্ত খেও না। আর ইসলাম ১৫০০ বছর আগে কয় শুকরের গোস্ত হারাম। বিজ্ঞান কয় কেউ যদি লিভারকে ভালো রাখতে চাও মদ পান কইরো না। ইসলাম ১৫০০ বছর আগে বলে মদ পান হারাম। বিজ্ঞান কয় মেসওয়াক করো বেশি বেশি গাছের শিকড় দিয়ে, তোমরা টুথপেস্ট দিয়ে কম করো, কারণ ওটাই কেমিক্যাল থাকে, ক্ষতিগ্রস্ত হয় বেশি, উপকারের চেয়ে ক্ষতি কম না। আর যদি গাছের ডালপালা শিকড় দিয়ে করো অনেক উপকার, শক্ত হয়, পাইরিয়া থাকে না, দুর্গন্ধ যায়। আর মেসওয়াক নবী ১৫০০ বছর আগে সুন্নত করে রেখে গেছেন। যত দূর যাবেন শুধু বলতে বলতে রাত ফুরাইয়া যাবে, শেষ হবে না। দেখেন বিজ্ঞান সমুদ্রের পানি দিয়ে ভাত রান্না করতে নিষেধ করে, খালের পানি দিয়ে ভাত রান্না করতে, তরকারি রান্না করতে একটু নিষেধ করে। কারণ কি? কারণ এখানে অনেক প্রচুর হাজার হাজার মানুষের পায়খানা পানির ভিতরে, ঠিক না? সমুদ্রের পানি কিন্তু পবিত্র, ঠিক না? তাইলে আল্লাহর নবীজি ১৫০০ বছর আগে বলছে তোমরা পানিতে বাথরুম এবং প্রস্রাব কইরো না। আর বিজ্ঞান ১৫০০ বছর এসে আসার পর বলতেছে এই পানি দিয়ে ভাত রান্না করলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে। কেন? ওই পায়খানা দিয়ে জীবাণু তৈরি হয়, এগুলো বিভিন্ন সাইড দিয়ে মাঠে ঘাটে ঢুকে, পুষ্কুনিতেও ঢুকে, এজন্য তোমরা পানিতে বাথরুম প্রস্রাব পায়খানা কইরো না। বিজ্ঞান এখন বলতেছে। আর নবী ১৫০০ বছর আগে বলে রাখছে। কত দূর যাবেন? ব্ল্যাক হোলের বিজ্ঞান, আল্লাহ তাআলা স্পেস স্টেশন গ্রহ তৈরি করেছেন, নক্ষত্র প্রক্সিমা সেন্ট্রাই, আলফা সেন্ট্রাই, গ্রহ অ্যান্ড্রোমেডা, শনি গ্রহ, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, যা দেখেন উল্কাপিণ্ড, যত ধরনের বিজ্ঞান, সব বিজ্ঞান আবিষ্কার করছে ১০০-১৫০ বছর আগে। কোরআনে আল্লাহ আবিষ্কার করে রাখছে ১৫০০ বছর আগে।
বিজ্ঞান বলে ব্ল্যাক হোল, একটা কালো গর্ত আছে আসমানে। আসমানে বলতে মহাশূন্যে একটা কালো গর্ত। গর্তটা কত বড় জানেন? ওই গর্তের মধ্যে কোটি কোটি গ্রহ তারকা ঢুইকা যায়, চুষে খেয়ে ফেলে। গর্তটার এত দাম। আর আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ায় 1500 বছর আগে ওই গর্ত ব্ল্যাক হোল আবিষ্কার করে রাখছে। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, ওই জায়গার কসম যেখানে নুজুম তারকাগুলো গিয়া পতিত হয়, ওই জায়গার কসম খেয়েছেন আল্লাহ। ওই জায়গাটা ছোট না বড় দেখে আল্লাহ কসম খেয়েছেন, ঠিক না? আল্লাহ 1500 বছর আগে ওই গর্তটার কসম খেয়েছেন। তার মানে বোঝা যায় কোরআন is the best. আর এই কোরআন যারা পড়ে, যারা পড়ায়, তারাও বেস্ট, ঠিক কিনা জোরে বলেন? এই কোরআন কোথায় পড়ানো হয়? এই জামিয়া ইসলামিয়া ফাতেমাতুজ জোহরায় পড়ানো হয়, ঠিক না? মাদ্রাসায় পড়ানো হয়। আমরা হুজুররা কিচ্ছু জানি না, না জানি বিজ্ঞান, না জানি সায়েন্স, না আর্টস, না কমার্স, না বুঝি টেকনোলজি। আমার কিচ্ছু বোঝার দরকার নেই, আমি কোরআন থেকে সব পেয়ে গেছি। তোমার ডালই তুমি থাহো, আমার ডালই আমি থাই। আমি কোরআন থেকে কসমোলজি বিদ্যা পেয়েছি, অ্যাস্ট্রোলজি পেয়েছি, বায়োলজি পেয়েছি, জিওলজি পেয়েছি, পদার্থবিজ্ঞান পেয়েছি, জীববিজ্ঞান পেয়েছি, ইভেন চিকিৎসা বিজ্ঞানও পেয়েছি এই কোরআন থেকে। তাইলে আমি তোমার বই পড়ে কি করবো? তোমার বই যে তুমি পড়তেছো ওইটাও তো যেই লেখক লিখছে এই কোরআন রিসার্চ কইরা কইরা লিখছে, ঠিক না? সব গ্রন্থের ভুল বের হইছে, কোরআনের কোনো ভুল বের হয়? ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ রিসার্চ করে কোনো মুসলমান বিধর্মী হয় না। কোরআন রিসার্চ করে বহু বেঈমান মুসলমান হয়ে গেছে। নব মুসলিমের অভাব নাই, কিন্তু নব হিন্দু তো পাওয়া যায় না, নব খ্রিস্টান তো পাওয়া যায় না, হাতে গোনা দুই একজন, তাও কালে ভাদ্রে। কিন্তু মুসলমান নতুন নতুন হচ্ছে, লাখো লাখো হচ্ছে, অভাব নাই। তাহলে আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা কোরআন পেয়েছি। দুঃখ লাগে সেই মুসলমান কোরআন পড়তে চায় না, সন্তানকে কোরআন পড়াতে চায় না। সেই মুসলমান, আমার সন্তান কি হবে? প্রফেসর হবে, ডক্টর হবে, বানান সমস্যা কি? তো কোরআনটা শিখিয়ে নেন আগে, কোরআনটা শিখায় ডাক্তার বানান, প্রফেসর বানান। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আগে নিজেরে নিয়ে ভাবো, তখন বুঝবা যে আমি আল্লাহ কত বড়, আমি আল্লাহ যে কি, তখন বুঝবা। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা লিতাদবীখ, ধমক ধমক। আল্লাহ ধমক দিয়া বলেন, হে বান্দা, তাকফুরুনা বিল্লাহ, কেমনে আমি আল্লাহকে অস্বীকার করো, কেমনে আমি আল্লাহকে মানো না? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে আমি আল্লাহরে তোরা মানো না, আমি আল্লাহরে তোরা অস্বীকার করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ এক সময় তুই ছিলি মৃত্যু, তোর কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোরে জীবিত করলাম। কেমনে জীবিত করলাম? আমি আল্লাহ তোরে প্রথমে রুহু জগতে সৃষ্টি করলাম। রুহু জগতে সৃষ্টি করে আমি আল্লাহ তাআলা প্রথমে প্রশ্ন করলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? ক্বালু বালা, সব মানুষগুলো বলছে হ্যাঁ আপনি আমাদের প্রভু। জর্জ ডাব্লিউ বুশও বলেছে আপনি আমার প্রভু, ফেরাউন নমরুদ তিনিও বলেছে আপনি আমার প্রভু। এরপরেও কেন তারা মানে নাই? কারণ মা বাবা তাদেরকে দিনের শিক্ষা দেয় নাই। কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করে মুসলমান হয়ে। আপনারা জানেন হিন্দুর ঘরে হিন্দু জন্ম নেয়, খ্রিস্টানের ঘরে খ্রিস্টান জন্ম নেয়, বৌদ্ধর ঘরে বৌদ্ধ জন্ম নেয়, ঠিক না? না, হিন্দুর ঘরেও মুসলমান জন্ম নেয়, বৌদ্ধর ঘরেও মুসলমান জন্ম নেয়, খ্রিস্টানের ঘরেও মুসলমান জন্ম নেয়। মা বাবা তারে বালেগ হওয়া পর্যন্ত মুসলমান থাকে। এরপরে মা বাবা যেইভাবে তারে পরিচালনা করে সেইভাবেই সে ওই ধর্মের অনুসারী হয়ে যায়। এই জন্য বালেগ হওয়ার আগে কারো আমলনামা খুলে না। আল্লাহ বলে, তুই আমারে অস্বীকার করো, আমি কি তোরে চক্ষু দেই নাই, আমি কি তোরে হাত দেই নাই, আমি কি তোরে মাথা দেই নাই, তুই কেন চিন্তা করো না, কেন চোখ দিয়া দেখো না? এরপরও আমি আল্লাহরে অস্বীকার করো। জেনে নে বান্দা, তোরে আমি যেমনে জীবিত করছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোরে মারবো আমি আল্লাহ। আজ তুই চিন্তা করতেছ মরবি না, আমার সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, আমার সামনে কে দাঁড়ায়, আমার ক্ষমতা এত পাওয়ার, কেউ আমার সামনে দাঁড়াতে পারে না। কিন্তু মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, কোথায় তোমার টাকা, কোথায় তোমার পয়সা, কোথায় তোমার ক্ষমতা?
এই জন্য আল্লাহ বলে, বান্দা তোরে আমি আল্লাহ বানাইলাম, বানানোর পর তোরে যখন আমি মায়ের গর্ভে আনছি দয়া করছি। বান্দা কত দয়া কয়, মায়ের গর্ভে একা একা থাকবি এটা আমি আল্লাহ তাআলার কাছে ভালো লাগে নাই। এই জন্য আমি আল্লাহ তোরে মায়ের গর্ভে 9 মাস কিংবা 10 মাস ফিরিস্তা দিয়া ধারাবাহিকভাবে পাহারা দিয়েছি। এক ফোঁটা নাপাক পানিরে আমি আল্লাহ ঘুরাইয়া এরপরে রক্তে পরিণত করলাম। ওই পানিটারে আমি আল্লাহ তাআলা আবার রক্ত থেকে মাংসপিণ্ড বানাইয়া, মাংসপিণ্ড থেকে আমি আল্লাহ গোশতে পরিণত কইরা ওইটারে আবার হাড্ডিতে বানাইয়া আমি আল্লাহ তোর একটা অবয়ব সৃষ্টি করলাম। আমি আল্লাহ কত দয়ার আল্লাহ জানো। এরপরে আমি আল্লাহ তোরে যখন বানাইছি, এরপরে আমি তোর চেহারাটা নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। তোর ওই মুখটা অনেক পবিত্র মুখ, ওই মুখ দিয়া তুই আমারে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। এই জন্য আমি আল্লাহ তোর মুখের মধ্যে মায়ের রক্ত নাপাক রক্ত লাগাই নাই, মায়ের নাভির সাথে তোর নাভির একটা কানেকশন আমি আল্লাহ লাগাইয়া দিছি। তুই যে মুখ দিয়ে আমি আল্লাহর ডাকবি, ওই মুখে তোর নাপাক রক্ত লাগবে। এই জন্য আমি আল্লাহ তোর মায়ের ওই নাপাক রক্ত পেট দিয়ে সাপ্লাই দিছি। আর আমি আল্লাহর কুদরতি হাতে বানানো চেহারাটায় তুই আজকে মুখটারে নষ্ট করেছো, মদ খাইয়া, বিড়ি খাইয়া, গাঁজা খাইয়া। ওরে বান্দা, কপালটা তো মায়া কইরা বানাইছি, কারণ ওই কপাল দিয়ে তুই আমারে সিজদা দিবি, কিন্তু আফসোস তুই নামাজের সামনে আসো না। ও যুবক, ও বৃদ্ধ বাবা আমার, আল্লাহ তাআলা বলে, এরপরে আমি আল্লাহ যখন দুনিয়াতে আনলাম তখনও কেমন দয়া করলাম জানো? তুই যখন দুনিয়াতে আসছো, মায়ের ব্যথা ছিল আসমান জমিন পরিমাণ। কেমন ব্যথা? চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি 40 ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। কিন্তু তুই যখন দুনিয়াতে আসছো, তোর মায়ের ব্যথা ছিল 56 ইউনিটেরও বেশি। 40 ইউনিট ব্যথায় মানুষ মারা যায়, 56 ইউনিট ব্যথা সহ্য মা করলো, সন্তান এবং মাকে বাঁচিয়ে রাখলো কে? জোরে বলতে হবে, একটু জবান খুলে বলেন কে? ওই আল্লাহর একটু মায়া পরে ডাক দেন আল্লাহ, আরো একটু জোরে ডাক দেন না আল্লাহ, একটু জবান খুলে বলেন আল্লাহ।
আমার আল্লাহ বলে, বান্দা তোরে আমি এত মায়া কইরা বানাইলাম জাহান্নামে পোড়াবে এই জন্য না, তোরে আমি বানাইছি তোর জন্য আমি জান্নাত বানায়া রাখছি, ওই জান্নাতটা তোর জন্য আমি আগেই সেটিং করে রাখছি। তুই যদি জাহান্নামী হয়ে যাও, এই জান্নাতগুলো আমি মুমিন বান্দারে বোনাস দিয়ে দিব। কি চিন্তা করেছো গোলাম, কি চিন্তা ভাবনা করেছো? টাকা তোমার বাঁচায় রাখবে না? না। সাবেক সরকারের লোকজন মনে করেছিল তারা আর ক্ষমতা থেকে যাবে না, ঠিক না? আর তারা ক্ষমতা থেকে যাবে না। এইভাবে ব্যবহার, এইভাবে মানুষের উপর জুলুম, ইমামের জবান বন্ধ করে দেয়, হক কথা বলতে পারবা না, বক্তার জবান বন্ধ করে দেয়, হক কথা বললেই 14 শিখ জেলের মধ্যে ঢোকা লাগে। কারণ ক্ষমতাসীনরা মনে করে তারা চিরদিন ক্ষমতায় থাকবে। আর আমার আল্লাহ বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ফেরাউন এত বড় পাওয়ারফুল, তোমার মতো এরকম বাংলাদেশের প্রধানমন্ত্রী 1 লাখ এক জায়গায় করলেও ফেরাউনের প্রভাবের সাথে টিকবে না, নমরুদের প্রভাবের সাথে টিকবে না। এরপরও যত যাই করু, আমার আল্লাহ 5 তারিখ প্রমাণ করে দিল, ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী না, তোমার জন্য চিরস্থায়ী না। এমন অবস্থা, ক্ষমতা দিয়া গেলা গেলা দেশে পর্যন্ত থাকতে পারলা না। এর দ্বারা বাঙালি যদি শিক্ষা না নাও, পরবর্তীতে যারা দেশ চালাইবা তোমাদেরও সেম পরিণতি হবে। শিক্ষা নাও, শিক্ষা নাও। আমার আল্লাহ কয়, তুই মনে করছো তোরে ক্ষমতায় বাঁচাবে? না না, আমি বড় মায়া কইরা তোরে ক্ষমতা দিছি। ক্ষমতা কিন্তু একটা মারাত্মক বরকত এবং বিশাল সম্পদ। এটা আল্লাহ যাকে দেয় মায়া কইরা দেয়। কিন্তু ফেরাউনের মতো যদি খেয়ানতি করো, পরিণতি কিন্তু নীল নদে যেমন চুবাই আল্লাহ মারছে, তোমারেও তেমনে মারবে। কারণ ফেরাউনের আল্লাহ তখন ছিল, মনে হয় ওই আল্লাহ এখন আর নাই। আছে? নমরুদের সময় যে আল্লাহ ছিল এখন আছে না নাই? হামান কারুনের সময় যে আল্লাহ ছিল এখন আছে না নাই? এটা মাথায় রাইখা চইলেন। গোশটা যখন খাইবেন এটা চিন্তা করে খাইয়েন, আর দেওয়ার সময় এটা চিন্তা করে দিয়েন। ঠিক আপনার আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক। জোরে কন ঠিক না ভাই ঠিক?
দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংসদে হয়, যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে কেন মদের আইন বৈধ রাখা? বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা, বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা। সবই নাচের পুতুল, মার্কিন হলো আসল গোটা, ঠিক কিনা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ক্ষমতার চেয়ার পেল যখন যারা, দেশটা লুটে পুটে খাইল তারা। ক্ষমতার চেয়ার পেল যখন যারা, দেশটা লুটে পুটে খাইল তারা। ক্ষমতায় আসার আগে ভাষণ তাদের মঞ্চ মাতানো, একটি গমের কোনাও মেরে খাবে না কখনো। তবে আমরা বড় গর্বের সাথে বলতে চাই, এই বাংলায় আমরা সচেতন মুসলমান, এই ছাত্ররা থাকতে, ওলামায়ে কেরাম থাকতে, আপামর জনগণ এই দেশে থাকতে এই বাংলায় আর দুর্নীতি হতে দিব না, স্বৈরাচারী বাংলায় আর দাঁড়াতে আমরা দিব না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম এক হও, এক হও।
ও মুসলমান ইমানদার, একটু জেনে নাও, বুঝে নাও, এই দেশকে যদি সুন্দর করতে চাও, সরকার কখনো দেশ সুন্দর করতে পারে না। দেশ যদি সুন্দর করতে হয়, জনগণকে এগিয়ে আসতে হবে। আপনি রাস্তায় পায়খানা করে রাখলেন কেন? কয় সিটি কর্পোরেশন পরিষ্কারের দায়িত্ব। দেশ সুন্দর হবে? কলা খায়া কলার শুকলা ফালায় রাখলেন রাস্তায়, সিটি কর্পোরেশন পরিষ্কার করবে। একটা দেশ যদি সুন্দর করতে চাও, প্রত্যেকটা নাগরিককে সবাইকে সহযোগিতা করতে হবে সরকারকে, ঠিক কিনা? মাত্র 3 মাস হলো না ডক্টর ইউনূস তার সহযোগীর উপদেষ্টারা ক্ষমতায় বসছে। এত দোষ, এত দোষ, 16 বছরে কথা বলার চান্স পায় নাই, এই 3 মাসে এত চান্স পাইছে, যে মন চায় সেই রাস্তায় ব্যানার লইয়া প্রতিবাদে খাড়াইয়া যাইতেছে।